আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা এরকম একটা ইট খোলায় আসছি। তো আসলে ইট খোলার মধ্যে পুরুষ নারী উভয়ই কাজ করে। তো নারী পুরুষ উভয়ই যে কাজ করে, ইট খোলায় কাজ করে, তারা অনেক কষ্টে কাজ করে। কারণ গরিব গরমের মধ্যেও, এই গরমের মধ্যেও তাদের ইট খোলার মধ্যে কাজ করতে হয়। আর গরমের মধ্যে ইট খোলায় কাজ করা খুবই কষ্টদায়ক। আর তারা যে ইট খোলায় কাজ করে, আসলে তারা যেভাবে থাকে, এই থাকাটাও খুবই কষ্টদায়ক। এখানে থাকাটাও খুব কষ্ট। আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
সাফিয়া।
হ্যাঁ, দেশের বাড়ি?
সাফিয়া। কিশোরগঞ্জ।
ও, সবারই কিশোরগঞ্জ। হ্যাঁ, আপনার
জি।
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জে। আপনি একটু ঘুরা দাঁড়ান একটু। হ্যাঁ, কিশোরগঞ্জে। হ্যাঁ, কিশোরগঞ্জে।
কিশোরগঞ্জ।
তা আপনার ফ্যামিলিতে কে কে আছে?
পোলা আছে দুইজন, মাইয়া আছে, স্বামী আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা। তো সবাই কি এইখানে কাজ করে নাকি যার এইখানে কয়জনে কাজ করেন?
এন মাইফুতে কাজ করি।
ও, আর সবাই দেশে?
না, দেশে না, পাগলাতে।
ও আচ্ছা আচ্ছা। আপনারা?
আমরা চারজন, আমার দুই ছেলে আর আমরা দুই স্বামী স্ত্রী।
ও, দুই ছেলে এইখানে কাজ করে?
না, ছেলে ছোটো ছোটো, একটা পাঁচ বছর একটা নয় বছর।
ও, কাজ কর কাজ করে তারা।
জি।
আচ্ছা, তো এই যে এইখানে যে আপনারা থাকেন, এই যে এই ঘরগুলা যে দিছে থাকার জন্য, এইখানে তো খুব কষ্টদায়ক, থাকা তো খুব কষ্ট।
কষ্ট হলে কি হইব, আমরা তো করা লাগবো, আইসি যেমন আসছি যেমন তো করতে হইব।
হ্যাঁ, করতে আপনার এখানে যে থাকাটা, এইখানে কি থাকা খুব কষ্ট হয় না?
তো কষ্ট তো হইবই, কষ্ট ছাড়া কাম আছে?
আচ্ছা, কিন্তু
কষ্ট ছাড়া তারা আপনারা
কিন্তু দেশে তো মোটামুটি বাড়িঘর ভালো আছে, দেশে তো সবাই চলাফেরা ভালো, নাকি প্রতি বছর এইখানে আসেন কাজ করার জন্য?
ওয়া নাই। প্রতি বছরই এই, প্রতি বছরই।
প্রতি বছরই আসেন। আপনি প্রতি বছরই এখানে আসেন?
প্রতি বছরই আমরা
হ্যাঁ, প্রতি বছরই এখানে আসেন। এরকম এই প্রত্যেকেই কি এরকম আট মাস থাকেন না কেউ কম বেশি থাকে?
ওখান তো মনে করেন গেছে আবার গেছিলাম গা, মনে করেন যে ছয় মাস থাকি, এবার মনে করেন যে আট মাসের উপরে লাগবো।
হুম আচ্ছা, আপনি আট মাসই সবসময় এরকম আট মাসই থাকতে হয়?
এই আট মাসই। হ্যাঁ, আট মাসও তাই, ছয় মাসও তাই, সাত মাসও তাই, এই স্টেশন নাই।
ও, মানে এটা কাজের কাজের উপরে নির্ভর করে কতদিন থাকে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা আপনার প্রশ্ন করব, যদি প্রশ্নের উত্তর দিতে পারেন আলহামদুলিল্লাহ আপনার জন্য আছে পুরস্কার, ঠিক আছে? আপনি এরকম দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে নবীতে, আমাদের নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে। তো নবীদেরকে নবীদেরকে আল্লাহ যুগে যুগেই পাঠাইছে, কিন্তু আমরা হইলাম আখিরি নবীর উম্মত। হ্যাঁ, তো আখিরি নবীর উম্মত হওয়ার কারণে আমাদেরকে এরকমভাবে যে এরকম যে এই পর্দা, যে পর্দা করাটা কি,
পর্দা করাটা অবশ্যই সুন্নত, কারণ আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন যে মহিলা মহিলাদের জন্য পর্দাশীল, কিন্তু কিন্তু কেউ করতে পারে কেউ করতে পারে না।
কিন্তু পর্দা করা সুন্নত না।
পর্দা করা সুন্নত না। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, ঠিক আছে? অজুর ফরজ কয়টা? অজু অজু যদি আমরা করি, এই অজু করতে হয় আমাদের, অজুর ফরজ কয়টা? হ্যাঁ, মানে আমাদের নামাজ যদি আমরা পড়ি, নামাজ যদি আমরা পড়ি, আপনি কিছু বললেন, আমরা যে নামাজ পড়ি, এই নামাজ পড়লে আমাদের অজু করতে হয়, অজুর ফরজ কয়টা?
পাঁচটা।
না হইল না। যাক আলহামদুলিল্লাহ। এখন আপনি যে বললেন কথা বুঝেন, আপনার যে আপনার প্রশ্ন করছিলাম কি পর্দা করা, পর্দা করা অ্যাকচুয়ালি ফরজ, কথা বলছেন?
পর্দা করা
এই যে আমরা যে অনেক সময় এরকম এই যে নারী পুরুষ আসলে যে দেখা করি, এই দেখাটা করা এটা পর্দার খেলাপ, এটা জায়েজ না। কিন্তু তারপরও অনেক সময় কি করে এরকম মাঠে ঘাটে নারী যারা আছে তারা কাজ করে, কথাটা বুঝছেন? আসলে পর্দা করাটা কি ফরজ, পর্দা করা ফরজ।
ফরজ।
আর আপনারা জিজ্ঞাসা করছিলাম কি অজুর ফরজ কয়টা? হ্যাঁ, অজুর ফরজ হলো চারটা।
হ্যাঁ,
অজুর ফরজ হলো কয়টা? চারটা। চারটে হলো, প্রথমত হইল মুখমণ্ডল দৌত করা, মুখমণ্ডল দৌত করা। তারপর হলো এই দুই হাতের এই কোন পর্যন্ত দৌত করা, দুই হাতের কোন পর্যন্ত দৌত করা, দোনো হাতের, প্রথম ডাইন হাত পরে বাম হাত, এই পর্যন্ত দৌত করা। তারপর হইল কি মাথা মাসেহ করা, মাথা মাথা মাসেহ করা, মাথার তিন ভাগের এক ভাগ মাসেহ করা, মাসেহ করা। তারপর হইল এই টাকনুর উপর পর্যন্ত উত্তম রূপে দৌত করা, ওই পায়ের আঙ্গুলগুলো খিলাইল করতে হইব, কথা বলছেন? এই হলো কয়টা? প্রথম হইল মুখমণ্ডল দৌত করা, দুই হাতের কনুই পর্যন্ত দৌত করা, মাথা তিন ভাগের এক ভাগ মাসেহ করা, আর হইল কয়টা? চারটা। পাইছেন? তাহলে অজুর ফরজ কয়টা?
চারটে।
এখনকার খেয়াল থাকবো সবসময় ইনশাল্লাহ। আর পর্দা করা ফরজ। হ্যাঁ, পর্দার আয়াত যখন নাজিল হয়েছে তখন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওই জায়গায় বৈশা পড়ছে, এবং ওই জায়গায় বৈশা পড়ছে।
জি, পর্দা করা ফরজ।
তারপরে ওই জায়গা থেকে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা নেওয়া হয়েছে যখন পর্দার আয়াত নাজিল হয়েছে। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা সবাই চেষ্টা করবেন আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো চলার জন্য, ঠিক আছে না ইনশাল্লাহ? আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো
আচ্ছা, আল্লাহ
তরিকা মতো।
চলার জন্য সবাই চেষ্টা করবেন। আসলে আমরা যে জানি না বা পারি না, এটার কোনো লজ্জার কিছু নাই। লজ্জার কিছু আছে? লজ্জার কিছু কেন নাই? আমরা এখানে শিখলাম, শিখলাম এই জিনিসগুলো, যাতে আমরা ইনশাল্লাহ বাড়িতে গিয়া, বাড়িতে আপনারা যাবেন না, বাড়িতে যাওয়ার পর যখন ওইখানে থাকবেন তখন এইখানে ওই যখন নামাজ পড়বেন বা বাকি বাকি আমলগুলি করার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে ইনশাল্লাহ?
শিখলাম, হ্যাঁ, রাজ্যের, হ্যাঁ, ঠিক আছে।
ইনশাল্লাহ। এই যে এই যে নেন, ঠিক আছে। আচ্ছা আপনি আসেন, এইদিকে আসেন, এদিকে আসেন, এই নেন। আপনি পারেননি অসুবিধা নাই, কিন্তু আপনার জন্য পুরস্কার আছে। কথা বলছেন, এই যে নেন, নেন নেন নেন, ঠিক আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন এই যে আপনারা পারেন নাই, তারপর আপনাদেরকে পুরস্কার দেওয়া হইলো, এতে আপনারা কীরকম মনে করেন?
খুশি আছি, খুশি।
হ্যাঁ, খুশি আছেন ইনশাল্লাহ?
জি,
আপনি খুশি ইনশাল্লাহ?
খুশি আল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে আমরা যে কাজগুলো করতে আছি বা এই যে মানুষের কাছে যাইতে আছি, এগুলো আপনি কীরকম মনে করেন? এগুলা কীরকম মনে করেন?
এগুলো ভালো, কারণ এগুলো আমরা শিখতাছি, জানতাছি। মনে করেন যেটি না জানি এটা আবার শিখতাছি।
আপনারা কি মনে করেন?
আমিও বালাই মনে করি শিখতাছি। আর আমরা কয়ে দিছেন, আমি কইছি পাঁচ, আপনি কইছেন চার, এটা শিক্ষা রাখলাম।
হ্যাঁ, আসলে কি তারা ইট খোলায় যে কাজ করে, তারা অনেক কষ্টের পরিশ্রমের কাজ করে। আসলে তাদেরকে দেখার মতো কেউ নাই, এবং তাদের কাছে আমরা যে আসলাম, এই প্রথমবার এখানে আসছি, তো আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। আপনারা সাপোর্ট আমাদেরকে কিভাবে দিবেন? আপনারা এই ভিডিওগুলি দেখা নিজেরা দেখবেন ও অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আসলে এখানে শিখার কিছু জিনিস আছে, আমরা আমরা নিজেরও এইগুলি দেখব, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।